যত দল রয়েছে প্রতিটা দলের আলিম বলেন, সুন্নি বলেন, কওমি বলেন, হেফাজত বলেন, কোনো দলের মধ্যে এমন কোনো বড় আলিম সময়ের মধ্যে সময়ের এই সময়ের মধ্যে এমন কোনো বড় আলিম আছে? নেই। কিন্তু জামাত ইসলামের মধ্যে একজন ছিলেন আল্লামা সাইদি, আল্লাহর ডাকে উনি চলে গেছেন। আর আরেকজন বর্তমান সময়ের মধ্যে মৌলানা মিজানুর রহমান আজহারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, ইজ্জত দেওয়ার মালিক হচ্ছেন একমাত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ চাইলে একজন মানুষকে বেইজ্জতি করতে পারেন, আবার আল্লাহ চাইলে একজন মানুষকে সর্বোচ্চ শ্রেষ্ঠ সম্মান দিতে পারেন। যেমন ধরেন আমাদের দেশে যে সেই ফেসিবাদ স্বৈরাচারী মহিলা সরকার ছিল যে শেখ হাসিনা, কোথায় তার সম্মান ছিল? আজ মানুষে তাকে নিয়ে টিকটক বানাচ্ছে, শাকচুন্নি বানাচ্ছে। আর চেয়ে দেখেন মৌলানা মিজানুর রহমান আজহারি হুজুর, ওনার কত সম্মান। তো আমি এটাই বলতে চাচ্ছি যে আল্লাহ তাআলা বর্তমান এই সময়ের মধ্যে যে মৌলানা মিজানুর রহমান আজহারি হুজুরকে যে সম্মান দিয়েছেন, যথেষ্ট সম্মান, আলহামদুলিল্লাহ। ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত সম্মানের মালিক মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। আস্তা পৃথিবীর মানুষে যদি চায় মিজানুর রহমান আজহারি হুজুরকে অবহেলা করে, তাহলে আল্লাহ যদি ইজ্জত দেন কেউ পারবে না। আমার প্রিয় বন্ধুগণ, মৌলানা মিজানুর রহমান আজহারি হুজুরের সাথে যেই সমস্ত বাদ মানুষে হিংসা করতেছে, আসলে হিংসা করে কোনো লাভ নেই, ইজ্জতের মালিক আল্লাহ। আর দেখেন না, আমাদের বাংলাদেশের মধ্যে আলিমদের মধ্যে যত দল রয়েছে প্রতিটা দলের আলিম বলেন, সুন্নি বলেন, কওমি বলেন, হেফাজত বলেন, কোনো দলের মধ্যে এমন কোনো বড় আলিম সময়ের মধ্যে সময়ের এই সময়ের মধ্যে এমন কোনো বড় আলিম আছে? নেই। কিন্তু জামাত ইসলামের মধ্যে একজন ছিলেন আল্লামা সাইদি, আল্লাহর ডাকে উনি চলে গেছেন। আর আরেকজন বর্তমান সময়ের মধ্যে মৌলানা মিজানুর রহমান আজহারি, ওনার সমতুল্য বর্তমান যুগে আর কেউ নেই। ইবাদি রাজনৈতিক যে সমস্ত দল রয়েছে, যারা প্রধান আছেন, খালেদা জিয়া বলেন বিএনপির, আওয়ামী লীগের হাসিনা বলেন, জাতীয় পার্টির যে সমস্ত প্রধান আছে দলের, এদেরকে এক মুখা দাঁড় করিয়ে রাখেন, আর আরেকদিকে মৌলানা মিজানুর রহমান আজহারি হুজুরকে দাঁড় করিয়ে রাখেন। দেখবেন সবার চাইতে ঊর্ধ্বে মৌলানা মিজানুর রহমান আজহারি হুজুর। কারণ মৌলানা মিজানুর রহমান আজহারি হুজুরের ডাকের সাথে মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ। তো ইজ্জতের মালিক আল্লাহ। আপনি আমি মৌলানা মিজানুর রহমান আজহারি হুজুরের কিপত করে বা ওনার সাথে হিংসা করে আমরা কি করব রে ভাই? ওনাকে তো ইজ্জত আল্লাহ দিয়েছেন। তাই আসেন, হিংসা বিবাদ ছাড়েন। আমরা মুসলমান, আপনিও মুসলমান, আমরা সবাই কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে আল কোরআনের দাওয়াত দিয়ে থাকি, ইসলামের দাওয়াত দেই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।